নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় ডিসেম্বর মাসটি মীন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত সময়কালে মীন রাশির জাতক জাতিকাদের রাশিফল। প্রথমেই আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক বা ফিনান্সিয়াল কন্ডিশন নিয়ে। ফিনান্সিয়াল কন্ডিশন ডিসেম্বর মাসে মীন রাশি জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু একটা মিশ্র ফলাফল দেখতে পাবেন। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগ, বিশেষ করে মাতুল গোষ্ঠী অর্থাৎ মামাবাড়ি থেকে কোনো রকম অর্থপ্রাপ্তির যোগ বা মায়ের সোর্সে কোনো রকম অর্থপ্রাপ্তির যোগ কিন্তু এই মাসটিতে আপনাদের থাকছে। উল্টো দিকে বলা যেতেই পারে আপনাদের প্রচুর খরচা বা মেডিকেল এক্সপেন্সেস কিন্তু বাড়তে চলেছে এই ডিসেম্বর মাসটিতে। ফাটকা বা শেয়ার ট্রেডিং থেকে লাভের সম্ভাবনা অবশ্যই এই মাসটিতে থাকছে। কোনো রকম লোন বা আর্থিক সাহায্য আপনারা এই মাসটিতে পেতে পারেন। এছাড়া বহুদিন আগে কোনো রকম ইনভেস্টমেন্ট করে রেখেছেন, সেখান থেকে কোনো রকম রিটার্ন বা অর্থপ্রাপ্তির যোগ্য কিন্তু আপনার এই মাসটিতে অবশ্যই থাকছে। এছাড়াও দ্বিতীয় পতি মঙ্গল দ্বাদশস্থ শনির সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার ফলে আপনি কোনো রকম ইনভেস্টমেন্টও এই মাসে করতে পারেন বা কোনোভাবে আপনার কাছ থেকে প্রচুর অর্থনৈতিক লস বা অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনাও কিন্তু আছে। প্রথমেই আমি বলেছি মিশ্র ফলাফল কিন্তু মীন রাশির জাতক জাতিকারা এই মাসটিতে অর্থনৈতিক ক্ষেত্রে দেখতে পাবেন। যাদের দশা অন্তর্দশা সাপোর্ট করছে তাদের ভালো ফলাফলগুলো অবশ্যই দেখা যাবে। যাদের দশা অন্তর্দশা এবং ট্রানজিট সাপোর্ট করছে না তাদের ক্ষেত্রে কিন্তু বিপরীত ফলাফলগুলোই বেশি দেখা যাবে। এবার আলোচনা করব মীন রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র অর্থাৎ সার্ভিস করেন যারা তাদের জন্য। সার্ভিস যারা করেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাসটিতে কিন্তু ভীষণ মাত্রায় ছোটাছুটি করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কর্মকে কেন্দ্র করে বিদেশ যাত্রা বা কর্মকে কেন্দ্র করে ভিন রাজ্যে বা রাজ্যের মধ্যেই বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার সম্ভাবনা কিন্তু রয়েছে। এক অফিস থেকে অন্য অফিস বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে বা ট্রান্সফার হতে পারে, তবে ট্রান্সফার কিন্তু আপনার মনের মতো জায়গায় একদমই হবে না। কর্মক্ষেত্রে কিছুটা শত্রুতার শিকার হবেন, অবশ্যই সেই শত্রুতা গুপ্ত শত্রুতা নয়, একদমই ফ্রন্টে এসে চ্যালেঞ্জ করে শত্রুতা করার মতো জায়গায় কিন্তু আপনার কলিগরা আপনাকে নিয়ে আসতে পারে। যারা বিদেশে থেকে চাকরি করেন কিংবা যারা দেশে বসে এমএনসিতে জব করেন কিংবা অনলাইনের কোনো কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো থাকছে। এছাড়াও IT sector, hotel management বা হোটেল রিলেটেড কোনো কাজের সঙ্গে, রেস্টুরেন্টের কোনো কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য সময় কিন্তু যথেষ্ট ভালো থাকছে। যে চাকরিগুলো একটু ডিস্টার্বে যাবে সেগুলো মূলত মঙ্গল ওরিয়েন্টেড যে সমস্ত চাকরিগুলো রয়েছে, যেমন এয়ারফোর্স, ফোর্স, আর্মি, এই ধরনের চাকরির সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু সময়টা একটু ডিফিকাল্ট যাবে। বিশেষ করে যারা ডিফেন্সের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কোনো রকম কর্মক্ষেত্রে গিয়ে দুর্ঘটনা বা কর্মক্ষেত্রে কোনো সমস্যা বা ট্রাভেলের সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে।
এবার আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে। অর্থাৎ যারা ব্যবসা করেন মীন রাশির জাতক জাতিকা, তাদের জন্য কিন্তু এই মাসটিতে বিশেষ মাত্রায় ব্যবসার ক্ষেত্রে ফ্ল্যাকচুয়েশন দেখতে পাবেন, অর্থাৎ ওঠানামা কিন্তু ভীষণ মাত্রায় হবে, অর্থাৎ কিছুদিন প্রফিট হবে, কিছুদিন লস হবে, অর্থাৎ একটা মিশ্র ফলাফল কিন্তু ব্যবসার ক্ষেত্রেও আপনারা দেখতে পারবেন। যারা বহুদিন থেকে ব্যবসা করছেন, বিশেষ করে মেডিসিন ওরিয়েন্টেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে। এছাড়া যারা পৈতৃক ব্যবসা করেন তাদের জন্যও সময়টা যথেষ্ট ভালো থাকছে। এছাড়া যারা কোনো রকম গোয়েন্দা এজেন্সি চালান বা কোনো রকম স্পাই এজেন্সি চালান, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্টই ভালো থাকছে। কাস্টমারদের সাথে ডিল করার ক্ষেত্রে কিন্তু ইমোশনাল হলে চলবে না, অর্থাৎ ইমোশনাল হয়ে কোনো রকম ধার বাকি দিলে পরে পেতে কিন্তু সেটা একদমই সমস্যাপূর্ণ হবে, বা কাস্টমারের সঙ্গে সম্পর্ক কিন্তু ক্রেতা বিক্রেতার থেকে শত্রুতায় পরিণত হতে পারে। অর্থাৎ কোনো কাস্টমার ডিলিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। যে যে সেক্টরগুলো খুব ভালো যাবে এই মাসটিতে সেগুলো হলো মেডিসিন, বিশেষ করে যারা হোমিওপ্যাথি মেডিসিন বা কোনো রকম আয়ুর্বেদিক মেডিসিনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো থাকছে। পৈতৃক ব্যবসা, বিশেষ করে রেস্টুরেন্ট, খাদ্যদ্রব্যের কোনো ব্যবসা, ফাস্ট ফুড রিলেটেড কোনো ব্যবসার সঙ্গে যদি যুক্ত থাকেন অবশ্যই কিন্তু সময়টা ভালো যাচ্ছে। এছাড়া যারা কোনো রকম বুক স্টল বা বইয়ের দোকান অথবা কোনো ছাপাখানা বা প্রেস এই সমস্ত চালান, তাদের জন্য কিন্তু সময়টা বিশেষ মাত্রায় ভালো থাকছে। এরপর আলোচনা করব মীন রাশি জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। প্রেমের ক্ষেত্রে দেখা যাবে মীন রাশি জাতক জাতিকা যারা দীর্ঘদিন থেকে কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের মাসের প্রথম দিকটা অর্থাৎ 5 থেকে 6 তারিখ এই সময়টা অবধি ভালো গেলেও তারপর থেকে কিন্তু সময়টা খুব একটা ভালো যাবে না। বিশেষ করে রিলেশনের মধ্যে ঝগড়া, অশান্তি, কলহ, বিদ্বেষ এগুলো কিন্তু চলতেই থাকবে। মাসের শেষের দিকে কিন্তু কিছুটা প্যাচ আপ হওয়ার সম্ভাবনা থাকলেও সেটা কিন্তু খুব ক্ষীণ। অর্থাৎ ডিসেম্বর মাসের 6-7 তারিখের পর থেকে একদমই 31 তারিখ পর্যন্ত সময়টিতে রিলেশনের ক্ষেত্রেও কিন্তু একদম সময়টা ভালো না। অনেক বেশি অ্যাডজাস্টেবল হতে হবে, না হলে কিন্তু রিলেশনের ক্ষেত্রে কোনো রকম ব্রেকআপ আসতে পারে বা রিলেশন কিন্তু ছেদ ঘটতে পারে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাসের 16 তারিখের পর থেকে কিন্তু আপনাদের কোনো রকম প্রেমের প্রস্তাব আসতে পারে বা নতুন কোনো সম্পর্কে জড়াতে পারেন বা পুরনো কোনো পার্টনারের সঙ্গে আপনারা কিন্তু আবার নতুন করে রিলেশন শুরু করতে পারেন। এবার আলোচনা করব দাম্পত্য জীবন নিয়ে। যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে রিলেশন কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকছে। আপনি আপনার পার্টনারকে নিয়ে কোনো রকম আউটিং বা কোনো ট্যুরে কিন্তু অবশ্যই যেতে পারেন। দুজনের মধ্যে বন্ডিং কিন্তু অনেক ভালো হতে চলেছে এই মাসটিতে। আপনার পার্টনার অনেক বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা রোম্যান্টিক সম্পর্ক কিন্তু আপনার সঙ্গে লিড করার চেষ্টা করবে এই মাসটিতে। কিছু ক্ষেত্রে দেখা যাবে সপ্তমস্থ কেতুর ফলে কিন্তু যাদের দশা অন্তর্দশা এবং ট্রানজিট বিপরীতে আছে তাদের ক্ষেত্রে দেখা যাবে পার্টনার অনেক বেশি উদাসীন বা সংসার সম্পর্কে অনেক বেশি উদাসীন থাকার চেষ্টা করবে বা আপনাকে খুব একটা টাইম দেবে না। এই বিষয়গুলো নিয়ে কিন্তু তর্কবিবাদ হতে পারে। এই বিপরীত ফলাফলটা তারাই পাবেন যাদের দশা অন্তর্দশা বা ট্রানজিট খুব একটা সাপোর্ট করছে না।
এবার আলোচনা করব মীন রাশি জাতক জাতিকাদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে। মীন রাশি জাতক জাতিকাদের এই সময় হেলথের ক্ষেত্রে কিন্তু টুকটাক ছোটোখাটো রোগ কিন্তু অবশ্যই লেগে থাকবে, বিশেষ করে হার্টের সমস্যা, এছাড়াও পেটের গণ্ডগোল এবং ইএনটির প্রবলেম। এছাড়াও বিশেষ করে যেটা আপনারা দেখতে পাবেন সেটি হলো নার্ভের প্রবলেম, পায়ের সমস্যা, ব্যথা বেদনা বা বাতের সমস্যা কিন্তু অত্যন্ত মাত্রায় বেড়ে যাবে যারা মীন রাশি জাতক জাতিকা রয়েছেন। এক্ষেত্রে অবশ্যই বলবো মেডিটেশন করতে হবে এবং ঠিকমতো ডায়েট ফলো করতে হবে, না হলে কিন্তু এই সময়টিতে কোল্ড অ্যান্ড কাফের সঙ্গে সঙ্গে ব্যথা বেদনা এইগুলো কিন্তু অনেকটাই বেশি বাড়তে শুরু করবে। এই ছিল ওভারঅল মীন রাশি জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটি কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।